নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Swarnali official village ফুডে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এগ চাউমিন। বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, কিছুটা সাদা তেল দিয়ে জলটা ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে চাউমিনগুলো দিয়ে 5 মিনিট মতন আমি সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ হয়ে গেলে আমি একটা ঝুড়িতে নামিয়ে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে চাউমিনটা ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু সাদা তেল মাখিয়ে চাউমিনগুলো রেখে দিয়েছি। তারপর চাউমিন ভাজার জন্য আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু অল্প পরিমাণে রসুন কুচিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে রসুনটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ডিমগুলো ফাটিয়ে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা ভাজা করে নিয়েছি, লাল লাল করে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে চাউমিনগুলো দিয়ে ওর মধ্যে মশলা বলতে শুধু একটু ভাজা জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে চাউমিনটা ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার এগ চাউমিন অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্লিজ আমার পাশে থেকো। আর কেমন হয়েছে আমার এই চাউমিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুই। খুব শীঘ্রই আবারও একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।